দাম বেশি দিতে হবে, বাইরে থেকে আমদানি করা যাবে না। এই বাংলাদেশে যদি উন্নয়ন করতে হয় কৃষক বাঁচায় রাখতে হবে। কৃষক যদি বাঁচায় না রাখে তাহলে সরকারও উন্নয়ন করতে পারবে না। ব্যাট নিক যাই কিছু নিক সরকার।
তা আপনাদের এই যে প্রতিদিন পেঁয়াজের বাজার আমরা দেখতে পাচ্ছি আপ ডাউন হচ্ছে, এটা কি আপনাদের সমস্যা হচ্ছে নাকি?
হ্যাঁ, আমাদের কিনা, আমরা কিনলি পরে লস খাইতেছি। আমরা গত হাটে কিনছি, আমরা অনেক লস খাইছি।
হ্যাঁ, যে আমরা জি, আজকে আলু কত করে বিক্রি হচ্ছে?
আজকে আপনার ছয়শো থেকে।
হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR_Krishi টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি অবস্থান করছি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার কাদিরদি হাটে। আজকে এই কাদিরদি হাটে পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। আজকে এই কাদিরদি হাটে আসার আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা সকলেই জানেন যে প্রতিদিন পেঁয়াজের দাম মানে কমতেছে বাড়তেছে এরকম আছেই। তা দর্শক, আজকে এই কাদিরদি হাটে পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে সেটা আমি আপনাদেরকে জানাবো। যেহেতু দর্শক এই কাদিরদি হাট ফরিদপুর ভিতরে একটি নাম করা হাট, এই ফরিদপুর জেলার বোয়ালমারী থানার একটি নাম করা হাট পেঁয়াজের জন্য। যেরকম এই বোয়ালমারী জেলার সাঁতর হচ্ছে পাটের জন্য বিখ্যাত একটি হাট, সেরকম এই কাদিরদি হাট হচ্ছে পেঁয়াজের জন্য। এখানে প্রচুর পরিমাণ পেঁয়াজ আসে। আপনারা যদি দেখেন যে চারিদিকে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ আসছে। তা দর্শক, এইখান থেকে আমরা কথা বলবো ক্রেতা এবং বিক্রেতা দুইজনের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে আজকে এই পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে। তা দর্শক, চলুন সরাসরি আমরা ক্রেতা এবং বিক্রেতার সাথে কথা বলে আজকে এই কাদিরদি বাজারে পেঁয়াজ কত করে বিক্রি বিক্রি হচ্ছে সেটা জেনে আসি। তা দর্শক, চলুন সরাসরি চলে যাই আমরা ক্রেতা এবং বিক্রেতার কাছে। দর্শক, আমরা সর্বপ্রথম আপনাদেরকে এই আলুর বাজারে আসছি। আমরা যেহেতু আলুর দাম কম, প্রতি বছরের থেকে অনেকটাই কম। তা দর্শক, আপনাদেরকে এই আলুর আজকে এই কাদিরদি বাজারে আলু কত করে বিক্রি হচ্ছে এখানে ক্রেতা, সর্বপ্রথম আমরা বিক্রেতার সাথে কথা বলবো যে তারা এই আলু কত করে বিক্রি করছে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম, ইনশাল্লাহ আছে ভালো।
ভাই কি আলু নিয়ে আসছেন?
যে আলু নিয়ে আসছি
ভাই এবছর কত বাকি আলু চাষ করছেন?
আমি দুই একর।
দুই একর না? তা ভাই এবছর আলুর বাজার কিরকম?
বাজারে বছর খুব কম।
আজকে আলু কত করে বিক্রি হচ্ছে?
আজকে আপনার ছয়শো থেকে সাতশো আছে মাথা।
ছয়শো থেকে সাতশো আটশো মাথা। তা গত বছর আপনারা আলু কত করে বিক্রি করছেন?
গত বছর আমরা আলু বিক্রি এক হাজার বারোশো,
তো এবছর কি আপনাদের আলু চাষ করে লস?
এবছর লস।
তা ভাই এই আলুর দাম যদি আপনারা কত পাইতেন এবছর তাহলে আপনাদের মানে পোষাইতো?
আমাদের এবার সর্বনিম্ন এক হাজার টাকা বাজার দর থাকলে পরে যা হোক কৃষক বাঁচত।
এক হাজার টাকা না?
তা দর্শক, আপনারা এই আলুর বাজার থেকে আপনাদেরকে আজকে আলু কত করে বিক্রি হচ্ছে সেটা জানালাম। এখন দর্শক আমরা হচ্ছে যাব পেঁয়াজের বাজারে। আজকে এই কাদিরদি বাজারে পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে সেটা জানাবো। তা দর্শক চলুন আমরা সরাসরি চলছি এখন পেঁয়াজের বাজারে। তা দর্শক, আমরা সর্বপ্রথমে কাদিরদি বাজারে আমরা ক্রেতার সাথে কথা বলবো যে আজকে এনারা পেঁয়াজ কত করে কিনছেন। ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আজকে এই কাদিরদি বাজারে পেঁয়াজ আপনারা কত করে কিনতেছেন?
আজকে আমরা সর্বপ্রথমে এক হাজার কিনছি, তারপরে এক হাজার পঞ্চাশ, ষাট, আশি, এগারোশো মাথা।
আজকে এগারোশো হচ্ছে কাদিরদি বাজারে মাথা। তা আপনাদের এই যে প্রতিদিন পেঁয়াজের বাজার আমরা দেখতে পাচ্ছি আপ ডাউন হচ্ছে, এটা কি আপনাদের সমস্যা হচ্ছে নাকি?
হ্যাঁ, আমাদের কিনা, আমরা কিনলি পরে লস খাইতেছি। আমরা গত হাটে কিনছি, আমরা অনেক লস খাইছি।
হ্যাঁ, যে আমরা জি জি আপনাদের এই শুধু কৃষকের লস নেই, বাজার কম থাকতে বাজার আপ ডাউন করাতে কৃষক এবং যেই ব্যবসায়ী দুজনের লস হচ্ছে, এই তো?
হ্যাঁ, সবারই লস। কৃষক তো শেষ। কৃষকের এক মন পেঁয়াজ জন্মাতে এক হাজার টাকা খরচ গেছে।
জি জি।
এক হাজারের নিচে কেউ পেঁয়াজ জন্মাতে পারে নাই, কিন্তু সে আজকে এক হাজার বেঁচে এসে চরম লসে।
তা এবছর কি এই পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা আছে নাকি?
এখন আমাদের দেশে যে পেঁয়াজ উৎপাদন হয়, যদি বাইরের থেকে পেঁয়াজ আমদানি না করে তাহলে পেঁয়াজ বাড়বে, দাম বাড়বে,
জি জি। যদি তা যদি বাইরে থেকে পেঁয়াজ না হয় তাহলে পেঁয়াজের দাম বাড়বে।
বাড়বে।
না বলে তো কৃষক শেষ।
ও তা ঠিক আছে, আপনার এত মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এত সময় আমরা এই কাদিরদি বাজার থেকে আমরা কথা বলতেছিলাম ক্রেতার সাথে, এখন আমরা হচ্ছে বিক্রেতার সাথে কথা বলবো। আসলে তারা এই পেঁয়াজ চাষ করে এবছর কতটা কষ্টের ভিতরে আছে আমরা একজন বিক্রেতার সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করব। তা এখানে এই যে তা দর্শক, এই যে আমরা একজন বিক্রেতা পেয়ে গেছি, আমরা এনার সাথে একটু কথা বলবো। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনি এবছর কত পাখি পেঁয়াজ চাষ করছেন?
আমি তিনশো পঞ্চাশ শতাংশ বীজ লাগাইছি।
তিনশো পঞ্চাশ শতাংশ পেঁয়াজ। তা আসলে এবছরে পেঁয়াজের দাম এই যে আমরা দেখতে পাচ্ছি যে এক হাজার, বারোশো, এগারোশো এরকম করে পেঁয়াজ বিক্রি হচ্ছে। তা আসলে আপনাদের এবছর এক মণ পেঁয়াজ চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
এক মন পেঁয়াজ চাষ করতে আমাদের কত কত বইতে এগারোশো, বারোশো, এক হাজার পঞ্চাশ, বারোশো, এগারোশো এরকম খরচ খরচ হয়েছে।
মানে এক হাজার টাকার নিচে কোনো ভুইতি সব এক হাজার উপরে খরচ হয়েছে।
এক হাজার উপরে সব খরচ, উপরে খরচ।
তো এবছর আসলে এই সার ওষুধের দাম কিরকম?
সার ওষুধের দাম সব কিছু বেশি, কৃষকের দাম বেশি, সার ওষুধের দাম বেশি, মানে যে যা করাইছে এরকম বাজার থেকে পরে কৃষক কেউ আর বাঁচবে না। লোনই
আসলে যদি এরকম বাজার থাকে, আপনারা কি এই সামনে আপনাদের এবছর গত বছর দাম ভালো দেখে এবছর পেঁয়াজ চাষ করছেন, সামনে মানে এবছর যদি এরকম পেঁয়াজের দাম থাকে আসলে কি আপনারা সামনে বছর পেঁয়াজ চাষ করবেন?
সামনে বছর করবো না, তখন সরকারের পেজ তখন আবার দেশে হাহাকার হয়ে যাবে, পেঁয়াজের দাম বেড়ে যাবে, আমরা তখন না করবো, মানে এরকম করলে কৃষক শেষ হবে।
জি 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 জি। তা আসলে আপনারা কত করে পেঁয়াজের দাম চাচ্ছেন এখন?
আমরা পেঁয়াজের দাম চাইতেছি, আমাদের পঞ্চাশ টাকা পেঁয়াজের দাম দরকার মিনিমাম,
মানে সর্বনিম্ন পঞ্চাশ টাকা কেজি, মানে দুই হাজার টাকা মন।
দুই হাজার টাকা মন নইলে আমরা আমাদের মোটামুটি বউ বাচ্চা নিয়ে আমরা বাইসে ধারাটা লাইন আছে আমাদের।
দুই হাজার টাকা মন হইলে আপনাদের যাই হোক কিছু থাকবে। জি জি। তা ঠিক আছে, আপনার এত মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা এত সময় কাদিরদি বাজার থেকে ক্রেতা এবং বিক্রেতা পেঁয়াজ এবং আলু দুইটার বাজানোর মানে দুইটার বাজার আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তা দর্শক, এবছর প্রতিটা কৃষকেরই একটাই কথা যে বছর পেঁয়াজের দামটা যেন ভালো থাকে, হয়তোবা এই পেঁয়াজ যদি মানে
পেঁয়াজ দুই হাজার টাকা মন না দিলে পরে কৃষক শেষ।
জি জি
দুই হাজার টাকা মন দিলে কৃষক কিছু লাভবান হবে।
দুই হাজার টাকা সর্বনিম্ন তো দাম দিতে হবে। সারের যে দাম, সরকার কি সার কম না নাকি তার টাকা দাম বেশি দিতে হবে, বাইরে থেকে আমদানি করা যাবে না।
আচ্ছা।
এই বাংলাদেশে যদি উন্নয়ন করতে হয় কৃষক বাঁচায় রাখতে হবে। কৃষক যদি বাঁচায় না রাখে তাহলে সরকারও উন্নয়ন করতে পারবে না। ব্যাট নিক যাই কিছু নিক, সরকার কৃষকের বাঁচায় নিয়ে ব্যাট নিলে কৃষক মারবে না। এই জন্য কৃষকের দিক খেয়াল করতে হবে, সরকারের পুরোপুরি খেয়াল করতে হবে। ভারত থেকে একদম বয়কট করুক, ভারতে কোনো মাল বাংলাদেশে ঢুকানো নিষেধ ঘোষণা করে দিক। আমার বাংলাদেশে যে পেঁয়াজ আছে, বাংলাদেশের পেঁয়াজই যথেষ্ট ইনশাল্লাহ। আমরা প্রয়োজন হয়, যখন প্রয়োজন হবে, দাম যদি বৃদ্ধি লক্ষণ হয় তখন বাইরে থেকে আমরা ওই ভুটান থেকে, ওই দুবাই থেকে, তারপর পাকিস্তান থেকে আমরা আমদানি করবো, মুসলিম রাষ্ট্রের থেকে আমদানি করব, কিন্তু ভারতের থেকে আমরা আমদানি করব না। এটা আমাদের আকাঙ্ক্ষা, এটা আমাদের কথা শেষ করছি। এইভাবে সরকারের কাছে আবেদন আমাদের কৃষকের প্রতি সবসময় খেয়াল রাখার জন্য।
তা দর্শক, আপনাদেরকে আমি প্রতিদিন একটা কথা বলি যে যদি এই বাংলাদেশে কৃষক বাঁচে তাহলে দেশ বাঁচবে। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে এই বাংলাদেশে বাইরে থেকে যে পেঁয়াজটা আনা হচ্ছে এটাও কিন্তু ডলার দিয়ে আনা হচ্ছে। তা এই ডলার দিয়ে যদি এই পেঁয়াজটা না আনে, এই বাংলাদেশের পেঁয়াজ দিয়ে যদি দুই দুই তিন মাস থাকে, এই বাংলাদেশের পেঁয়াজ দিয়ে যদি চলে তাহলে কিন্তু এই কৃষকেরা ভালো একটা দাম পাবে। এই পেঁয়াজটা ফলাইতেও কিন্তু এক হাজার বারোশো টাকা করে মন খরচ হয়েছে। তারপরে এরা এই পেঁয়াজের পিছনে কষ্ট করছে, এই রোদের ভিতরে রোজা থেকে কষ্ট করছে। তা যাই হোক দর্শক, এই ছিল আজকের ভিডিও এই কাদিদি বাজার থেকে। তা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে বলে যাবেন। এবং যারা প্রতিনিয়ত এই কৃষি বিষয়ে ভিডিও পেতে চান তারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করতে পারেন। তা দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।